আমি এখন লাউয়ের বাগানে। আপনার এখানে কত বিঘা লাউ আছে?
আমার এখানে বারো কাঠা জমি লাউ আছে।
বারো কাঠা জমিতে আপনার কি পরিমাণ প্রফিট আসে প্রতি সিজনে?
সিজনে আল্লাহ যদি ভালো দেয় তো চলাফেরাটা ভালোই হয়।
আসসালামু আলাইকুম। লাউ শুধু রান্না করার জন্য নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কম ক্যালোরি আর বেশি ফাইবার থাকায় লাউ খেলে ওজন বাড়ে না। লাউয়ে অধিক ফলন পেতে জেনারেশন কাটিং করা প্রয়োজন। জেনারেশন কাটিং কাকে বলে? লাউ গাছ লাগানোর পরে লাউ গাছের যে মূল শাখাটি রয়েছে সেটি বেড়ে উঠলে পাঁচ থেকে ছয়টি পাতা রেখে তার আগাটি কেটে দিতে হবে। মেইন শাখা কেটে দেওয়ার পরে সেই পাতার গোড়া দিয়ে আবারও নতুন নতুন শাখা বের হবে। সেই শাখাগুলো আবারও একটু বড় হলে আগা কেটে দিতে হবে। এইভাবে চার থেকে পাঁচবার কাটিং করলে লাউয়ের ডগা অনেক বৃদ্ধি পাবে এবং লাউয়ের ফলন চার থেকে পাঁচ গুণ বৃদ্ধি পাবে।
আসসালামু আলাইকুম। এখন আপনাদের সাথে পরিচয় করে দেব এই লাউ বাগানের আহ, মালিকের সাথে। আহ, ভাই, আপনার নাম?
আমার নাম সবেদুল ভাই।
আপনি কতদিন যাবত এই লাউ চাষ করছেন?
লাউ চাষ আমার এই বৃদ্ধি চারবার হয়েছে, দুইবার নষ্ট হয়ে গেছে।
দুইবার নষ্ট হয়ে গেছে, তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
জি, এ অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে দেখতে পাইছেন আপনারা কিরকম পুটিংয়ে তো আপনারা আছেন, দেখছেন।
<laughs> আপনি সর্বপ্রথম লাউ চাষ করার মানে পরিকল্পনাটা কোথায় থেকে পেলেন?
আমি পেলাম আমার গ্রামে একটা চাষি এসেছিলো বাইরে থেকে, তার কাছ থেকে বীজ সংগ্রহ করি, ঝিনাইদহ থেকে বীজ এনে দেয় আমাকে।
আহ ঝিনাইদহ থেকে।
জি, ওইখান থেকে চাষবাস করি, তিনি শিখিয়ে দিয়ে যাওয়ার পরেই চলাফেরা এইভাবে।
আহ, এটা এটা কি জাতের লাউ?
এটা হচ্ছে আপনার লম্বা জাতের লাউ, এটা হচ্ছে সেই গোল লাউ না, এটা লাউ ভালোই হয়তো পানির মৌসুমের এই মৌসুম বায়ুদের সাথে এরকম সমস্যা হয়েছে।
আহ, আপনার এই লাউয়ে কি পরিমাণ সেচের প্রয়োজন হয়, কীটনাশক কিরকম প্রয়োজন হয়?
লাউ যখন টান পড়ে তখন দুই তিন টাকায় সেচ লাগে, ওপর বৃষ্টিতে নষ্ট হয়ে যায়। কীটনাশক দিই, জৈব সার ব্যবহার করি।
আহ, এই পর্যন্ত কয়টা সেচ দিছেন?
এই পর্যন্ত পাঁচটা সেচ লেগেছে, তারপরে ওপর বৃষ্টি আছে।
অধিক বৃষ্টিতে কি কোনো ফসলের ক্ষতি হয়েছে?
অবশ্যই ফসল জালিম নষ্ট হয়ে গেছে, ফুল নষ্ট হয়ে গেছে।
আহ, আপনার এই লাউয়ে খরচ কি পরিমাণে আর লাভ কিরকম আসে?
খরচ মোটামুটি ভালোই হয়, তারপর লাভজনকও ভালো হয় যদি আবহাওয়ার কারণে কোনো যদি দুর্যোগ নষ্ট না হয়ে যায়।
আহ, এই এই এক পিস এই এক পিস লাউয়ের দাম কত টাকা?
এক পিস লাউয়ের দাম পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা এখন বিক্রি।
পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, তাই তো? এভারেজে কত টাকা করে বেচেন এক একটা লাউ?
এক একটা লাউ আমরা বাজার অনুযায়ী কোনদিন তিরিশ টাকা পাই, কোনদিন পঁচিশ টাকা পাই, কোনদিন বাইশ টাকা পাই।
আহ, আপনার এখানে কত বিঘা লাউ আছে?
আমার এখানে বারো কাঠা জমি লাউ আছে।
আহ, বারো কাঠা জমিতে আপনার কি পরিমাণ প্রফিট আসে প্রতি সিজনে?
সিজনে আল্লাহ যদি ভালো দেয় তো চলাফেরাটা ভালোই হয়,
চলাফেরা বলতে কত?
তাও তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পর্যন্ত হয়।
পঞ্চাশ হাজার টাকা।
বাজার বাজার অনুযায়ী পঞ্চাশ হাজার পর্যন্ত হয়ে যায়।
আহ পঞ্চাশ হাজার এভারেজে কত টাকা লাভ হয়?
এভারেজে চল্লিশ হাজার তো আছেই।
এভারেজে চল্লিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, এটা তো অনেক ভালো একটা ব্যাপার।
জি।